আর যেই বাড়ির স্বামী বিদেশ থাকে, ওই বাড়ির যদি বউ থাকে, ওই বউয়ের মোশানে কাজ দিয়ে যাওয়া যায় না। প্রত্যেক সপ্তাহে একবার করে মার্কেটে যায়, এমন ভাবে সাজুগুজু করে, হলুদ লিপস্টিক মাখাইয়া চোখের মধ্যে দেয় মাস্কারা, রাস্তা দিয়ে হেঁটে যায় যুবকের কাম সারা। কথা বলে না কেন? আর বাড়ি যদি দোতলা হয়, ওই ভাবি ছাদের উপরে উইটে মনে মনে গান গাইতেছে, একা একা কেন ভালো লাগে না, কোনো কাজে মন কেন বসে না, আমার কি হতে কি হয়ে গেল আমি নিজেও তো বুঝি না। বুঝুন নাই? বুঝুন নাই? এমন সময় ওই ভাবির একটা দেওর আছে, দেবর এসে বলতেছে, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার বেশি দাবি, ভাইয়া গেছে মালয়েশিয়া, আমি এখন আছি। কথা বোঝেন নাই? বোঝেন নাই? দেওর আসে ভাবি বলতেছে, ভাবি আল্লাহ আপনাকে এমন চেহারা দেশে ভাবি, মনে হচ্ছে আপনার বিয়েই হয়নি, বিয়েই হয়নি। ভাবি বলতেছে, আল্লাহ তোমার চোখতে এতই নূর দিছে রে, কিন্তু তোমার ভাই বুঝলো না, ও টাকার ধান্দা করছে। টাকার ধান্দা, কিসের ধান্দা? টাকার ধান্দা। আমি যে যুবতী বউ আছি আর স্মরণই নাই। তখন এই দেওর বলতেছে, ভাবি কিছু একটা করা যায় না? ভাবি বলতেছে, করতে তো চাই রে, বাড়িতে একটা লটকো আছে, লটকো 3 বছরের একটা বাচ্চা আছে। বলতেছে লটকোর জন্য কিচ্ছু করতে পারি না। 6 মাস পরে বাচ্চাটা দাদির কাছে থুয়ে ওই ভাবি বাড়ির থেকে বার হইয়া দেওরের হাত ধরে হেজরত করে পলিয়ে চলে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি জোরে বলেন নাউজুবিল্লাহ। এই ঘটনা বাংলাদেশের নোয়াখালী জেলাত ঘটেছে। জোরে বলেন কোন জেলা? আরো জোরে। শুধু কি নোয়াখালী, মাগুরাতেও ঘটতেছে। আমার ভাইরা, তবে বউকে বাড়ি থুয়ে কতদিন স্বামী বিদেশ থাকতে পারবে, কোরআন হাদিসে আছে না নাই? আপনারা কি জানতে চান? আমার ভাইরা যদি শেষ পর্যন্ত থাকেন অবশ্যই বলবো, কথাটা বোঝার চেষ্টা করেন। এই জন্য রাসূল বলে, ফাতেমা, নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ। রমজান মাস যখন আসবে তখন রমজান মাসে রোজা রাখা ফরজ, আর স্বামী যখন কাছে থাকবে তখন স্বামীর খেদমত করা ফরজ। আর পর্দার কোনো বয়স নাই, পর্দার কোনো মুহূর্ত নাই, পর্দার কোনো অক্ত নাই। একটা মহিলা যুবতী হওয়ার পর থেকে প্রতিটি জায়গায়, প্রতিটি ক্ষণে, প্রতিটি মুহূর্ত পর্দা মেনে চলা ফরজ। সঙ্গে সঙ্গে ফাতেমা ডাক দে বলে, বাবা আমি বুঝতে পেরেছি মা বোনদের জন্য চারটা আমল জরুরি, কিন্তু চারটা আমলের ভেতরে সবচাইতে দামি আমল হলো পর্দা। সবচাইতে দামি আমলের নাম কি? আরো জোরে। এখন বলেন তো দেখি, সেই পর্দা কি মাগুরা জেলাতে আছে? আছে, আছে, আছে। ঘরের দরজায়, ঘরের জানালায় মা বোনেরা দরজা জানলায় পর্দা দেয়, কিন্তু শরীরে পর্দা দেয় না। এ কথা বলে, এই জন্য ফাতেমা ডাক দে বলে, বাবা চারটার মধ্যে পর্দাটা জরুরি। এই জন্য আমি আমার জীবনের ভেতরে এই পর্দাটাকে বাধ্যতামূলক করে নিলাম। এখন থেকে কথাটা মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। এতক্ষণ হাসাহাসি অনেক করেছেন, এখন কথাগুলো বোঝার চেষ্টা করেন। ফাতেমা ডাক দে বলে, বাবা এই জন্য পর্দা করা আমি আমার জীবনে বাধ্যতামূলক করে নিলাম। রসুল বলে, ফাতেমা রে, তুমি যেহেতু পর্দা করাকে বাধ্যতামূলক করে নিয়েছো, তাহলে তুমি ভালোভাবে জেনে নাও, আল্লাহ তাআলা ঘোষণা করেছে তুমি ফাতেমা হবে জান্নাতি নারীদের সর্দারনি। কিসের সর্দারনি? মহিলাদের, জান্নাতি মহিলাদের তুমি হবে সর্দারনি। এই কথা শোনার পরে ফাতেমা মুচকি মুচকি হাসা শুরু করলো। রসুল বলে, ফাতেমা তুমি কেন মুচকি মুচকি হাসতেছো? তোমার হাসার কারণ জানতে চাই। এমন সময় ফাতেমা ডাক দে বলে, বাবা আমি জান্নাতি নারীদের সর্দারনি হব, এই জন্য মুচকি মুচকি হাসতেছে। রসুল বলে, ফাতেমা বলো তো দেখি, সর্বপ্রথম কে জান্নাতে যাবে, কে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে? এমন সময় ফাতেমা ডাক দে বলে, বাবা আমি যেহেতু জান্নাতি নারীদের সর্দারনি, আমি সর্বপ্রথম জান্নাতে যাব। রসুল বলে, ফাতেমা তুমি বড় ভুল ভেবেছো, তুমি সর্বপ্রথম জান্নাতে যাবে না, তোমার আগে আর একটা মহিলা জান্নাতে যাবে, যার পরিচয় হলো একটা কাঠুরিয়ার স্ত্রী, যার নাম হলো উম্মে জামিলা। নাম হলো জামিলা। জোরে বলেন নাম কি? আরো জোরে। জোর হলো না। ফাতেমার আগে যেই মহিলা জান্নাতে যাবে তার নাম কি? এই কথা শোনার পরে আপনারা তো ঠিকই সুবহানাল্লাহ বললেন, কিন্তু ফাতেমাকে সুবহানাল্লাহ বলছে নাকি? বলে নাই। তার কারণ মহিলাদের মধ্যে হিংসা আছে না নাই? বেটার বউ চাই না শাশুড়ি আমার ওপরে থাকুক, আবার শাশুড়িও চাই না বেটার বউ আমার ওপরে উঠুক। কথা বলে না কেন? তার মানে বোঝা গেল মহিলাদের মধ্যে হিংসা আছে না নাই? এই বাংলাদেশে মা বোনদের মধ্যে হিংসা আছে না নাই? হিংসা আছে দেখাই তো একজন থাকে ক্ষমতায় আর একজন থাকে জেলখানা। কথা বোঝা যায়? থাক, বুঝলেই ভাবে, বুঝলে বুঝ পাতা, না বুঝলে। আমার ভাইরা কথাটা সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই জন্য রাসূল বলে, ফাতেমা রে, তোমার আগে আর একটা মহিলা জান্নাতে যাবে। এই কথা শোনার পরে ফাতেমা অঝর নয়নে কান্না করা শুরু করে দিল। ফাতেমা বলে, বাবা আমি হব জান্নাতি নারীদের সর্দারনি, অথচ আমার আগে কেন জামিলা জান্নাতে যাবে জানতে চাই। এমন সময় রাসূল বলে, ফাতেমা রে, তোমার আগে জামিলা কেন জান্নাতে যাবে এটা আমার কাছে প্রশ্ন করার কোনো দরকার নাই। উমুক জঙ্গলের ভেতরে চলে যাও, উমুক পাহাড়ের পাদদেশে জামিলার বাড়ি, তোমরা পাহাড়ের মধ্যে যে পাদদেশে তদন্ত করে দেখো ওই উম্মে জামিলা কেন সর্বপ্রথম তোমার আগে জান্নাতে যাবে।
ফাতেমার আগে জামিলা কেন জান্নাতে যাবে জানার দরকার আছে না নাই?
ফাতেমার আগে না নাই?
আপনাদের দরকার না থাকলেও মহিলাদের দরকার।
আপনাদের দরকার না থাকলেও মহিলাদের দরকার।
মা বোনদেরকে বলি, ও মা বোনেরা, জীবনে কত আলোচনা শুনেছেন, আজকের আলোচনাটা মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন।
মা বোনদেরকে বলি, ও মা বোনেরা, আজকের আলোচনাটা মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন।
জামিলা সর্বপ্রথম কেন জান্নাতে যাবে আর ফাতেমা কেন জান্নাতি নারীদের সর্দারনি হবে, এই কথাটা মাথার মধ্যে সুন্দর করে ঢুকানোর চেষ্টা করেন।
জামিলা সর্বপ্রথম কেন জান্নাতে যাবে আর ফাতেমা কেন জান্নাতি নারীদের সর্দারনি হবে, এই কথাটা মাথার মধ্যে সুন্দর করে ঢুকানোর চেষ্টা করেন।
নবী বলেন, ফাতেমা রে, তুমি তদন্ত করে দেখো তোমার আগে জামিলা কেন জান্নাতে যাবে।
নবী বলেন, ফাতেমা রে, তুমি তদন্ত করে দেখো তোমার আগে জামিলা কেন জান্নাতে যাবে।
এই কথা শোনার পরে পরের দিনে সকালবেলা ফাতেমা বাড়ি থেকে বের হয়ে আস্তে আস্তে জামিলার বাড়ির দরজায় চলে গেল।
এই কথা শোনার পরে পরের দিনে সকালবেলা ফাতেমা বাড়ি থেকে বের হয়ে আস্তে আস্তে জামিলার বাড়ির দরজায় চলে গেল।
জামিলার বাড়ির দরজায় যাওয়ার পরে দরজার বাইরে থেকে ডাক দে বলে, বোন আমার জামিলা, ঘরের দরজা খোলো।
জামিলার বাড়ির দরজায় যাওয়ার পরে দরজার বাইরে থেকে ডাক দে বলে, বোন আমার জামিলা, ঘরের দরজা খোলো।
ভেতর থেকে জামিলা ডাক দে বলে, কে ডাকতেছে?
ভেতর থেকে জামিলা ডাক দে বলে, কে ডাকতেছে?
বাইরে থেকে ফাতেমা বলে, আমি নবীর মেয়ে ফাতেমা।
বাইরে থেকে ফাতেমা বলে, আমি নবীর মেয়ে ফাতেমা।
এই কথা শোনার সাথে সাথে উম্মে জামিলা অঝর নয়নে কান্না করা শুরু করেছে।
এই কথা শোনার সাথে সাথে উম্মে জামিলা অঝর নয়নে কান্না করা শুরু করেছে।
কি করা শুরু করেছে?
কি করা শুরু করেছে?
ফাতেমা ডাক দে বলে, বোন আমার জামিলা, তুমি কেন কান্না করো জানতে চাই।
ফাতেমা ডাক দে বলে, বোন আমার জামিলা, তুমি কেন কান্না করো জানতে চাই।
জামিলা বলে, বোন আমার ফাতেমা, আমার কান্না করার কারণ হলো আমার জীবনের ভেতরে সব চাইতে বড় চাওয়া হলো আমি নবীর মেয়ে ফাতেমাকে সরাসরি একবার দেখতে চাই।
ভেতরে সব চাইতে বড় চাওয়া হলো আমি নবীর মেয়ে ফাতেমাকে সরাসরি একবার দেখতে চাই।
কাকে দেখতে চাই?
কাকে দেখতে চাই?
নবীর মেয়ে ফাতেমাকে।
নবীর মেয়ে ফাতেমাকে।
এখন বলেন তো, নবীর মেয়ে ফাতেমা এখন কোথায় আছে?
এখন বলেন তো, নবীর মেয়ে ফাতেমা এখন কোথায় আছে?
তার ঘরের দরজার সামনে।
তার ঘরের দরজার সামনে।
ফাতেমা ডাকতে বলে, জামিল, আমাকে দেখা যদি তোমার জীবনের সবচেয়ে বড় চাওয়া হয়, কান্না করার তো কোনো দরকার নাই।
চাওয়া হয়, কান্না করার তো কোনো দরকার নাই।
তুমি ঘরের দরজা খুললেই তো তুমি আমাকে দেখতে পারবা।
তুমি ঘরের দরজা খুললেই তো তুমি আমাকে দেখতে পারবা, তুমি ঘরের দরজা না খুলে কেন কান্না কান্নি করতেছ?
তুমি ঘরের দরজা না খুলে কেন কান্না কান্নি করতেছ? জামিলা বলে, বোন আমার ফাতেমা রে, আপনি ঘরের দরজার সামনে আছেন, কিন্তু আপনার জন্য ঘরের দরজা খুলতে পারবো না।
আপনি ঘরের দরজার সামনে আছেন, কিন্তু আপনার জন্য ঘরের দরজা খুলতে পারবো না।
আমার স্বামী সারাদিন জঙ্গলে জঙ্গলে কাঠ কাটে, ওই কাঠগুলো বিকেলে বিক্রি করে ওই টাকাগুলো নিয়ে বাজার থেকে বাজার ঘাট করে বাড়িতে ফিরে।
আমার স্বামী সারাদিন জঙ্গলে জঙ্গলে কাঠ কাটে, ওই কাঠগুলো বিকেলে বিক্রি করে ওই টাকাগুলো নিয়ে বাজার থেকে বাজার ঘাট করে বাড়িতে ফিরে।
ওই স্বামী বাড়িতে আসার আগে আমি ঘরের দরজা খুলবো না, এই অনুমতি আমাকে দেওয়া হয় নাই।
ওই স্বামী বাড়িতে আসার আগে আমি ঘরের দরজা খুলবো না, এই অনুমতি আমাকে দেওয়া হয় নাই।
আপনি যদি দেখা করতে চান আজকের মতো ফেরত চলে যান, আগামীকালকে আবার আসবেন।
আপনি যদি দেখা করতে চান আজকের মতো ফেরত চলে যান, আগামীকালকে আবার আসবেন।
স্বামী যখন সন্ধ্যায় বাড়িতে ফিরবে আমি স্বামীর থেকে অনুমতি নেব, অনুমতি নেওয়ার পরে আপনার সঙ্গে আগামীকালকে দেখা করব।
স্বামী যখন সন্ধ্যায় বাড়িতে ফিরবে আমি স্বামীর থেকে অনুমতি নেব, অনুমতি নেওয়ার পরে আপনার সঙ্গে আগামীকালকে দেখা করব।
তার কারণ হলো আমি স্বামীর অনুমতি ব্যতীত কারোর সঙ্গে দেখা করি না।
তার কারণ হলো আমি স্বামীর অনুমতি ব্যতীত কারোর সঙ্গে দেখা করি না।
ছেলেপেলে কিসের গল্প করে এখানে? কথাটা বোঝার চেষ্টা করেন।